আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ধরুন আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে নীরবতা শ্বাস নিচ্ছে, বাতাস থেমে গেছে, সামনে কবর খোঁড়া হচ্ছে আর চারপাশে সবাই নীরবে অপেক্ষা করছে। ঠিক তখনই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? এই প্রশ্নে চারপাশে নীরবতা আরও গভীর হয় আর অন্তরে জ্বলে উঠে এক আলোক রেখা। নবীজির কণ্ঠে ভেসে আসে মৃত্যুর পর আত্মার সেই রহস্যময় যাত্রার কথা, যা কাঁপিয়ে দেয় হৃদয়, আবার দেয় সান্ত্বনা ও আশার আলো। এই ভিডিওতে আমরা সেই বাস্তব গল্প শুনব, জানব মৃত্যুর পরে আত্মার গন্তব্য এবং বুঝব এই দুনিয়ায় আমাদের আমলই কিভাবে জান্নাতের পথে আমাদের সঙ্গী হয়ে দাঁড়ায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর শুনুন মৃত্যুর পর এক আত্মার রহস্যময় আধ্যাত্মিক ভ্রমণের এক সত্য কাহিনী। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ইন্তেকাল করলেন। নবীজি তার জানাজা পড়ালেন। এরপর কিছু সাহাবী মৃতদেহটি দাফনের জন্য কবরস্থানে নিয়ে গেলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে সঙ্গে হেঁটে কবরস্থানে গেলেন। কবরস্থানে পৌঁছে দুজন সাহাবী কবর খোঁড়ার কাজ শুরু করলেন। উপস্থিত সবাই মৃতদেহের পাশে নীরবে বসে আছেন, কবর খনন শেষ হওয়ার অপেক্ষায়। চারপাশে এক ধরনের নীরবতা, শান্ত ও ভাবগম্ভীর পরিবেশ। নবীজি মনোযোগ দিয়ে কবর খোঁড়ার দৃশ্য দেখছিলেন। কিছুক্ষণ পর তিনি সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সবাই আগ্রহ নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বলুন। নবীজি কিছুক্ষণ চুপ করে রইলেন। সবাই তার আশেপাশে ঘিরে বসলেন। সাহাবীদের জানা ছিল না মৃত্যুর পর আত্মার কি ঘটে, আর তা নবীজির মুখ থেকে শুনতে পারার সৌভাগ্য এক বিরল মুহূর্ত। নবীজি একবার কবরের দিকে তাকালেন, তারপর আকাশের দিকে দৃষ্টিপাত করে গল্পের মতো করে বলা শুরু করলেন। যখন কোনো মানুষ মৃত্যু শয্যায় থাকে, তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে এবং ভয় পায়। তবে যদি সে একজন মুমিন ও নেক আমল করা মানুষ হয়, তাহলে মৃত্যুর ফেরেশতারা তার সামনে হাসি মুখে সালাম করে বসেন, তাকে অভয় দেন এবং বলেন, হে পবিত্র আত্মা, তোমার প্রভুর ক্ষমা ও সন্তুষ্টি গ্রহণ করো এবং এই দেহ থেকে বেরিয়ে এসো।
মুমিনের আত্মা দেহ থেকে বেরিয়ে আসে, ঠিক যেন কানায় কানায় পূর্ণ পানির জগ থেকে এক ফোঁটা পানি নীরবে নিচে পড়ে, কোনো কষ্ট ছাড়াই। এরপর জান্নাত থেকে দুজন ফেরেশতা সুগন্ধি ভরা নরম সাদা কাপড় নিয়ে আসেন। তারা সেই আত্মাটিকে সেই চাদরে জড়িয়ে আকাশে নিয়ে যান। যখন তারা আকাশে পৌঁছান, তখন আকাশের অন্য ফেরেশতাগণ এগিয়ে এসে বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর এই আত্মা, কি মনোরম তার সুবাস। তারা জিজ্ঞেস করে, এই আত্মা কার? ফেরেশতারা জবাব দেন, উনি হলেন অমুক ইবনে অমুক। নবীজি এখানে আরবিতে বলেছিলেন। তখন ফেরেশতারা তাকে সালাম জানান ও ভালো ব্যবহার করেন আর বলেন, আমরা শুনেছি দুনিয়ার মানুষ বলছে উনি ছিলেন একজন ভালো মানুষ, আল্লাহর প্রিয় বান্দা, অনেক দয়ালু এবং মানুষের উপকার করতেন। এখানে এসে নবীজি থেমে গেলেন। তারপর সবার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, তোমরা সাবধান, কখনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর পর মানুষ যেটা তোমার সম্পর্কে বলবে, আকাশে ফেরেশতারাও সেটাই বলবে। তারপর নবীজি আবার বললেন, যখন মৃতদেহ গোসলের জন্য প্রস্তুত করা হবে, তখন আল্লাহ সেই আত্মাকে ফেরেশতাদের মাধ্যমে আবার তার দেহে ফিরিয়ে দিতে বলবেন, কারণ আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আর সময় হলে আবার তাকে জীবিত করব। কবরে রেখে আসার পর দুজন ফেরেশতা মুনকার ও নাকির আসবেন। তারা মৃত ব্যক্তিকে তার প্রভু, ধর্ম এবং নবী সম্পর্কে প্রশ্ন করবে। এরপর আত্মা একা থেকে যাবে। তখন হঠাৎ কবরে একজন সুন্দর চেহারার ব্যক্তি এসে হাজির হবেন। তাকে দেখে আত্মা বলবে, তুমি কে? তিনি বলবেন, আমি তোমার সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি তা দেখতে চাও? আত্মা বলবে, অবশ্যই, দেখাও আমাকে জান্নাত। তিনি বলবেন, ডান দিকে তাকাও। ডানে তাকিয়ে আত্মা দেখবে জান্নাতের দরজা উন্মুক্ত, অপার সৌন্দর্য ও শান্তির দৃশ্য। তখন সে জানতে চাইবে, আমি কবে সেখানে যাব? সেই লোক বলবেন, যখন সময় হবে তখন তুমি সেখানে যাবে। তখন পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। তবে ভয় পেও না, আমি তোমার সাথে থাকব। আত্মা আবার জিজ্ঞেস করবে, তুমি কে? তিনি বলবেন, আমি তোমার দুনিয়ার আমল। আল্লাহ আমাকে তোমার সঙ্গ দিতে পাঠিয়েছেন। আজ থেকে আমি তোমার বন্ধু। এই কথা বলে তিনি আত্মার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে বলবেন, এখন তুমি প্রশান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই বলে নবীজি থেমে যান। সাহাবীরা আবেগে ভেজা চোখ মুছতে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে একটি পবিত্র আত্মার অধিকারী বানান, আমিন। প্রিয় দর্শক, আজকের গল্প এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আসব অন্য কোন নবী রাসূলের জীবন কাহিনী অথবা শিক্ষণীয় একটি ইসলামিক বিষয়ের আলোচনায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।